আপনার সলিড ব্রিক্স তৈরি করতে পারবেন, লোগো ব্রিক্স তৈরি করতে পারবেন, উইদাউট লোগো করতে পারবেন, I shape paver, uni paver.
আচ্ছা। হুম। এটা কি 20,000 তৈরি হবে প্রতিদিন?
হ্যাঁ, এইটা 20,000 পিস তৈরি হবে। এইটা 20,000 পিস তৈরি হবে প্রতিদিন।
1 টাকা করে খরচ হয় কত টাকা বলেন তো ভাই?
এটা প্রতি ইট খরচ হয় 8 টাকা থেকে জায়গা ভেদে 9 টাকা পর্যন্ত, সবকিছু সহ 9 টাকা পর্যন্ত খরচ হয়।
আচ্ছা, সবকিছু সহ। আচ্ছা, আর বিক্রি হয় কত টাকা?
বিক্রি হয় এটা 13 টাকা পর্যন্ত বিক্রি হয়, 12 টাকা 13 টাকা।
আপনি 1 টাকা লাভ ধরেন, 1 টাকা লাভ ধরলে
1 টাকা লাভ করলেও প্রতি আপনি 20,000 টাকা লাভ করতে পারবেন প্রতিদিন, অনেক টাকা।
প্রতি মাসে তাহলে তো অনেক টাকা ভাই। 5 দিনে তো 1 লাখ টাকা আসে, তাহলে প্রতি মাসে অনেক টাকা ইনকাম হবে।
জি জি
যারা আসলে ব্যবসা করতে আগ্রহী বা ইচ্ছুক রয়েছেন, ভাইয়ের প্রতিষ্ঠানে আপনি তো অনেক মেশিনই পেয়ে যাবেন, 72,000 টাকা থেকে শুরু করে
জি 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 জি, আমাদের এখানে একেবারে ছোট মেশিন থেকে শুরু করে সম্পূর্ণ অটোমেটিক সব ধরনের মেশিনে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুনায়েদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। জুনায়েদ ভাই, যারা ইন্ডাস্ট্রিয়াল আকারে, মানে তার স্বপ্ন রয়েছে ইন্ডাস্ট্রিয়াল আকারে, আমরা যেহেতু সামনে ইটভাটা বন্ধ হয়ে যাবে, ইন্ডাস্ট্রিয়াল আকারে সিমেন্টের ইট তৈরি করা, সিমেন্ট ইট তৈরি করবে, এরকম পুরো একটা ব্যবসা করতে চায়।
জি জি
আমি একদিক দিয়ে মাটি যাবে, একদিক দিয়ে ইট বের হবে, এরকম কি হবে সিস্টেম আছে মেশিন ভাই?
জি জি জি, আমাদের এখানে আপনি ইন্ডাস্ট্রিয়াল মেশিন, হলু ব্লক, সিমেন্ট ব্রিক্সের একেবারে অটোমেটিক পিএলসি কন্ট্রোল, সম্পূর্ণ অটোমেটিক মেশিন পেয়ে যাবেন। আমাদের এখানে আপনারা যারা ইট বাটার মালিকরা আছেন, যারা ইট বাটা থেকে ইট বাটাকে কনভার্ট করে আপনি সিমেন্ট ব্রিক্স, পরিবেশ বান্ধব ব্রিক্সের ব্যবসা করতে চাচ্ছেন, এই মেশিনগুলো নিতে চাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল লেভেলে, তাদের জন্য আমাদের এখানে সম্পূর্ণ automatic, full automatic control machine আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা চাইলে আমাদের এখানে মেশিন নিতে পারবেন, অথবা আপনার যদি অন্য কোনো মানে আইটেম আপনার চয়েস থাকে বা আপনার সাজেস্ট থাকে, আপনার ইনকোয়ারি থাকে, ওই রকম মেশিন আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক মেশিন কিভাবে কাজ করে বলেন তো ভাই?
অটোমেটিক মেশিনে আপনার শুধু প্রোডাক্ট দিবেন আর আউটপুট নেবেন, মাঝখানে কোনো কিছু করতে হবে না, মেশিনে হাতও দিতে হবে না, অটোমেটিক সব চলবে। আপনারা শুধু ইনপুট করবেন আর আউটপুট ডেলিভারি নেবেন।
মানে মিক্সার মেশিনে মনে করেন সিমেন্ট দেবো এক বস্তা
হ্যাঁ, সিমেন্ট, বালি, পানি, কেমিক্যাল এইগুলা দিবেন আর ওই ডেলিভারি লাইন থেকে বাহিরের আউটপুট নেবেন। শুধু মেশিনে অটোমেটিক সব অটোমেটিক করবে,
ভাই, মাটি যে সিমেন্টের যে বালু ওগুলো কি অটোমেটিক যাবে?
অটোমেটিক উপরে উঠবে।
রাডার না কি বলে ওটাকে বলা হয়, কনভেয়ার বলে,
ওইটাকে কনভেয়ার বেল বলো। কনভেয়ার বেলের মাধ্যমে উপরে উঠবে, মশলা ফিডারের মাধ্যমে মিক্স হবে, ওইখানে মানে ফিডারের মাধ্যমে সামনে যাবে, সবকিছু অটোমেটিক হবে।
ভাইব্রেটর হবে, ভাইব্রেটর হয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ, ভাইব্রেটর হয়ে অটোমেটিক বের হয়ে যাবে।
সেক্ষেত্রে কয় মিনিটে কয়টা ইট তৈরি হবে?
এটা আপনার 25 সেকেন্ডে 18 পিস বা 20 পিস ইট তৈরি হয় প্রতি 25 সেকেন্ডে।
25 সেকেন্ড, 25 সেকেন্ডে 18 পিস বা 20 পিস ইট তৈরি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইট তৈরি হবে প্রতিদিন আপনার 15 থেকে 20 হাজার পিস।
তাহলে প্রতিদিন কেমন হবে?
এভাবে যদি 15-25 সেকেন্ডে এক টাকা হয়, প্রতিদিন 15 থেকে 20 হাজার পিস ইট উৎপাদন করা সম্ভব।
সেক্ষেত্রে তো এটা কোটি টাকার ব্যবসা ভাই, লাখ টাকা ইনভেস্ট করবেন, কোটি টাকা ব্যবসা করবেন ইনশাআল্লাহ।
কোটি টাকার ব্যবসা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই মেশিনটা ভাই, বিষয়টা হচ্ছে মেশিনটা আমি অনেক ভিডিও করেছি, অনেকে দাম বলে না, কারণ আইডিয়া পাওয়া যায় না। আপনি প্রত্যেকটা ভিডিওতে শুধু মেশিন সেল করার জন্য আইডিয়া দেন নাই, মোটামুটি সবাইকে জানাইছেন যে মেশিনের এত টাকা আর বাইরে আমার এত টাকা রাখতে হবে, মার্কেটিং এভাবে করতে হবে।
না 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 না,
একটু আরো বিস্তারিত বলেন ভাই।
জি, আপনারা যারা এই বেশিরভাগ বাংলাদেশে কিছু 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 ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে ব্লকের, তো মানুষ মনে করে যে এই ব্যবসাটা ভালো না, ব্যবসাটা রানিং না, চলতেছে না।
আমি
এটা আসলে ভুল ধারণা। একজন ব্যক্তির জন্য যদি ব্যবসা বন্ধ হয়, পুরো ব্যবসাটাকে আমরা দোষারোপ করতে পারি না। তো আপনারা যখন যারা উদ্যোক্তা, তারা যখন মেশিন নেয়, 20 লাখ টাকা তার কাছে আছে, সে 19 লাখ টাকা দিয়ে মেশিন নিয়ে বসে থাকে, তারপরে সে চালাইতে পারে না, এবারও ওভারঅল খরচ নিয়ে সে ফ্যাক্টরিটা রান করতে পারে না। তাই আমরা কিন্তু কাস্টমারদেরকে সাজেস্ট করব, আপনার যেই বাজেট আছে তার বাজেটের অর্ধেক দামে মেশিন নেন, আর অর্ধেক টাকা আপনার কাছে রাখেন। 3 মাস 4 মাস অন্তত আপনি ফ্যাক্টরিটা রানিং রাখার প্রজেক্টের আপনার টাকা আপনার হাতে রাখতে হবে, তারপরে আপনি ফ্যাক্টরি রানিং করবেন, না হলে আপনি এই ব্যবসা চালাতে পারবেন না। কারণ যে কোনো ব্যবসা আপনি যদি শুরুতেই শুরু করেন তাহলে এই যে একেবারে বিক্রি শুরু হয়ে যাবে এরকম না। প্রথম 3-4 মাস 2-3 মাসে একেবারে ডাউন হয়, আস্তে আস্তে মার্কেটিং এর মাধ্যমে বিক্রি শুরু হয়। তাই হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার পুঁজি যদি হয় 100 টাকা, আপনি প্রথম পাতে ইনভেস্ট করতে হয় 50 টাকা, 50 টাকা বাকি রাখতে হবে হাতে,
50 টাকা বাকি হাতে রাখতে হবে। আপনার যদি 20 লাখ টাকা থাকে, আপনি 10 লাখ টাকায় মেশিন নেন, আর 10 লাখ টাকা হাতে রাখেন মার্কেটিং এর জন্য, আনুষঙ্গিক অনেক খরচ আছে ওগুলোর জন্য।
প্রোডাকশন খরচ টরচ। আচ্ছা আচ্ছা, সুতরাং ওই মেশিনের সাহায্যে প্রতিদিন 20,000 ইট তৈরি হয়, যেমন এরকম ইট তৈরি হবে। কি কি ইট তৈরি হয় ভাই?
আর ওই মেশিনে আপনি সব ধরনের তৈরি করতে পারবেন। আপনার সলিড ব্রিক্স তৈরি করতে পারবেন, লোগো ব্রিক্স তৈরি করতে পারবেন, উইদাউট লোগো করতে পারবেন, I shape paver, uni paver.
আচ্ছা, এটা কি 20,000 তৈরি হবে প্রতিদিন?
হ্যাঁ, এইটা 20,000 পিস তৈরি হবে, এইটা 20,000 পিস তৈরি হবে প্রতিদিন।
1 টাকা করে খরচ হয় কত টাকা বলেন তো ভাই?
এটা প্রতি ইট খরচ হয় 8 টাকা থেকে জায়গা ভেদে 9 টাকা পর্যন্ত, সবকিছু সহ 9 টাকা পর্যন্ত খরচ হয়।
আচ্ছা, সবকিছু সহ। আচ্ছা, আর বিক্রি হয় কত টাকা?
বিক্রি হয় এটা 13 টাকা পর্যন্ত বিক্রি হয়, 12 টাকা 13 টাকা।
আপনি 1 টাকা লাভ ধরেন, 1 টাকা লাভ ধরলে
1 টাকা লাভ করলেও প্রতি আপনি 20,000 টাকা লাভ করতে পারবেন প্রতিদিন, অনেক টাকা।
প্রতি মাসে তাহলে তো অনেক টাকা ভাই, 5 দিনে তো 1 লাখ টাকা আসে, তাহলে প্রতি মাসে অনেক টাকা ইনকাম হবে।
জি জি
যারা আসলে ব্যবসা করতে আগ্রহী বা ইচ্ছুক রয়েছেন, ভাইয়ের প্রতিষ্ঠানে আপনি তো অনেক মেশিনই পেয়ে যাবেন, 72,000 টাকা থেকে শুরু করে
জি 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 জি, আমাদের এখানে একেবারে ছোট মেশিন থেকে শুরু করে সম্পূর্ণ অটোমেটিক সব ধরনের মেশিনে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভাই। একটু বলেন তো বড় মেশিনটার মানে আইডিয়া দিবেন নাকি?
বড় মেশিনটা আপনার বিভিন্ন ধরনের আছে, আমাদের এখানে QT 415 automatic আছে, এর উপরে বড় মেশিন আছে, আবার মাঝারি আছে। আপনার আমাদের এখানে হাইড্রোলিক সিস্টেম মেশিনগুলো 16,50,000 টাকা থেকে শুরু করে 32,50,000 টাকা পর্যন্ত মেশিন আছে, যেগুলো অটোমেটিক সিস্টেম মেশিন।
মেশিন আছে।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা বলতে পারি যে বাংলাদেশ অন্যান্য যত কোম্পানি আছে তাদের সাথে চ্যালেঞ্জ দিয়ে আমরা প্রাইস দিতে পারবো এবং চ্যালেঞ্জ দিয়ে তাদের থেকে কোয়ালিটি ভালো দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলোচনা করতে হবে
আপনারা অন্যান্য 5-7টা কোম্পানি যাচাই করে তাদের এখানে প্রোডাকশন দেখে, তাদের দাম দেখে, তাদের প্রাইস দেখে তারপরে আমাদের এখানে আসবেন। আমাদের প্রোডাকশন, আমাদের মেশিনের কোয়ালিটি সবকিছু দেখবেন। যদি তাদের থেকে কম মনে করেন তাহলে আমাদের এখান থেকে মেশিন নেওয়ার দরকার নেই, যদি তাদের থেকে বেটার মনে হয় দেখে তারপরে আমাদের এখান থেকে মেশিন নেবেন।
ভাই। আফটার সেলিংস করলেন, সেল করলেন, সেল করার পর কি কি সুবিধা দেবেন এটা জানতে চাই প্রথমে।
<laughs> জি জি জি, অবশ্যই। মেইন হলো আমি সেল করার আগে মিষ্টি কথা বলতেছি, কিন্তু মেশিন সেল করার পরে যদি আমি ভালো সার্ভিস না দিই তাহলে কিন্তু ব্যবসা থাকে না। যদি আমার মেশিনের জন্য আপনার একদিন প্রজেক্ট বন্ধ থাকে অনেক টাকা লস, 2 দিন বন্ধ থাকে অনেক টাকা লস। কিন্তু আমরা বিশেষ করে আমাদের মেইন এ হচ্ছে আমরা এটার জন্য আলাদা একটা টিম রেডি করে রাখি, যারা আমাদের মেশিনগুলো আফটার সেল সার্ভিস দেয়। আপনার মেশিনের সমস্যা হবে তাৎক্ষণিক আমাদেরকে কথা বললে ওই আপনাদের অপারেটর যে থাকবে ওর সাথে কথা বলে আমাদের এখান টিম এটার ভিডিও কলের মাধ্যমে সমাধান করে ফেলে। বেশিরভাগ সমস্যাই ভিডিও কলের মাধ্যমে সমাধান হয়ে যায়। যেহেতু মেশিনগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, তাই সহজে সমস্যা নির্ধারণ করে সমাধান করতে পারি। কোনো কিছুর যদি সমস্যা নির্ধারণ না হয় তাহলে কিন্তু সমাধান করা যায় না। তাই আমরা চাইনা মেশিন বা ইন্ডিয়ান মেশিনের প্রতি কেন না করি, মানে আমরা অনাগ্রহ প্রকাশ করি কেন? কারণ তাদের মেশিনগুলো নিজেরা ম্যানুফ্যাকচারিং করে না, যেহেতু ইম্পোর্ট করে ওইগুলো সম্পর্কে এতটা জানা নাই, তাই সমস্যা নির্ণয় করতে পারে না, সমাধানও করতে পারে না। কিন্তু আমাদের মেশিনগুলো যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, নিজেরা বানাই, সেই ক্ষেত্রে আমরা সহজে সমস্যা নির্ধারণ করতে পারি এবং সমাধান করতে পারি।
নিজেরাই তৈরি করে।
তাই আমরা আফটার সেল সার্ভিস আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারি, লিখিত স্টাম্পে গ্যারেন্টি দিতে পারি, যে কোনো সমস্যায় তাৎক্ষণিক সমাধান পাবেন।
আচ্ছা
আমাদের সমস্যার কারণে আপনার ফ্যাক্টরি বন্ধ থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা
সমস্যা মেশিনে হবেই, ব্লক মেশিনে এটা যেহেতু আপনার প্রেশারাইজ কাজ হয়, এটার মধ্যে সমস্যা হবেই, কিন্তু তাৎক্ষণিক সমাধান পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা জুনায়েদ ভাই, এই চায়নার কথা বললেন, ইন্ডিয়ার কথা বললেন, ওই সকল দেশের তুলনায় মানে ইম্পোর্টেড মেশিনের তুলনায় আপনার মেশিনে কেমন কম পাচ্ছে?
অনেক কম, ওইগুলার তুলনায় আমাদের এখানে প্রায় আপনার 50% টাকা কম পাবেন।
ওটা যদি হয় 20 লাখ, আপনার কাছে 10 লাখ।
আপনার আমার এখানে ওই মেশিনেই সেম, ওইটা যদি হয় 50 লাখ টাকা, আমাদের এখানে সেম মেশিনে পাবেন সেম কোয়ালিটিরই 25 লাখ টাকায়।
ও আচ্ছা আচ্ছা, সুতরাং যেহেতু নিজেরা তৈরি করেন সবচেয়ে কমে দিতে পারে ইনশাআল্লাহ।
জি জি, সবচেয়ে কমে দিতে পারি। এবং এইগুলা আপনার আমরা বিশেষ করে আমাদের যেই কাঁচামালগুলা রেশিও মানে এগুলা মেটেরিয়ালস গুলো ইউজ করি, সবগুলো আমরা ভালো কোম্পানি ইউজ করি। আমরা মানে এই ইলেকট্রিক ফাংশনগুলা কোরিয়ান ইউজ করার চেষ্টা করি, হাইড্রোলিক ফাংশনগুলো আমরা তাইওয়ানের ইউজ করার চেষ্টা করি। আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল করার। আমাদের মেশিনগুলো 1 বছরের মানে গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সম্পূর্ণ সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 5 বছর আপনি নিশ্চিন্তে মেশিন চালাতে পারবেন।
আমি আবারও বলছি বন্ধুরা, এটা একটা সন্ধানমূলক ভিডিও। আমি ভাইয়ের প্রতিষ্ঠানে এই প্রথম এসেছি। সামনে এখান থেকে মেশিন সেল হওয়ার পর আশেপাশে যেগুলো প্রজেক্ট রয়েছে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো, প্র্যাকটিক্যালি দেখে দেখাবো যে যে ব্যক্তি নিয়েছে সে কেমন সেল করতেছে, কেমন প্রোডাকশন করতেছে, আসলে সেল হচ্ছে কিনা ইনশাআল্লাহ।
জি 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 জি
আর ভাইয়ের প্রতিষ্ঠানের সাথে যারা, যেহেতু এটা বড় প্রজেক্টের কাজ, আপনার এখানে 2 টাকা 10 টাকা 100 টাকা বা 20,000 50,000 টাকা, মিনিমাম 20-30 লাখ টাকার একটা খেলা রয়েছে।
জি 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 না না,
সেক্ষেত্রে অবশ্যই আসবেন, মোবাইলে কথা বলবেন। আর যারা ইনভেস্ট করতে ইচ্ছুক অবশ্যই ভাইয়ের সাথে দেখা করে ওনার অফিসে বসে দেখে নেবেন, কারণ এখানে তো ভাই হ্যাঁ তারপরে নেবেন।
জি জি জি, আপনার সরজমিনে এসে আমাদের ফ্যাক্টরি দেখে, আমাদের রানিং প্রজেক্ট দেখে তারপরে আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন।
আপনি তো ভিডিও দেখেই জাজ করতে পারবেন না যে আমি এই ব্যবসা করতে পারবো কিনা। তবে প্রবাসী ভাইরা অনেকে জানে এই সিমেন্টের ইট তৈরির ব্যবসা সম্পর্কে, যে এগুলো আসলে ওখানে তৈরি হচ্ছে অ্যাভেলেবল।
না না না,
আর বাংলাদেশে কেমন সম্ভাবনা আছে ভাই, সংক্ষিপ্ত বলে শেষ করে দেন ভাই।
জি, বাংলাদেশে এই ব্লক ইটের যেহেতু সারা বিশ্বে এটার চাহিদা বাড়তেছে দিনকে দিন, পরিবেশ রক্ষার্থে বাংলাদেশে এটার প্রেশার হচ্ছে, বাহির থেকেও প্রেশার দিতেছে বাংলাদেশের উপরে পরিবেশ রক্ষার্থে। আর আমরা যদি পরিবেশ রক্ষার্থে এই ব্লক ইট গুলো ব্যবহার করি, সিমেন্ট ব্রিক্স গুলো ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা বাহিরের যে আর্থিক সহযোগিতা এটাও পাই। এটা কিন্তু অনেকেই জানি না আমরা।
হ্যাঁ হ্যাঁ
এই পরিবেশ বান্ধব, এই পরিবেশ কিন্তু সারা বিশ্বের জন্য একটা ঝুঁকি, সারা বিশ্বের জন্যই পরিবেশ রক্ষা করা একটা গুরুদায়িত্ব, এবং এটা করতেছে সারা বিশ্ব থেকেই চাপ দিতেছে বিভিন্ন দেশে।
হ্যাঁ হ্যাঁ, ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই। তো আমি পত্রিকায় দেখেছি আমার এলাকায় ইটভাটা অলরেডি ভেঙে ফেলা হয়েছে।
হ্যাঁ, ভেঙে ফেলা হচ্ছে। চট্টগ্রামে প্রায় 3100 ইট ভাটা বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের গাজীপুরে বন্ধ করা হয়েছে, ঢাকায় বন্ধ করা হয়েছে,
হ্যাঁ, 27 থেকে 28 সালের ভিতরে কিন্তু, 27 থেকে 28 সালের ভিতরে অনেক ইটভাটা কমে যাবে।
অনেক কমে যাবে। এবং এমনকি ইটভাটার যে মানে ইয়েগুলো আছে, মালিকগুলো আছে, তারাও কিন্তু এটার মধ্যে কনভার্ট হচ্ছে, তারা ওই মানে ওইটা বন্ধ হয়ে যাবে। অনেক ইটভাটার, আমার অনেক ইটভাটার কাস্টমার আছে যারা ওইটার পাশাপাশি এই মেশিন নিয়ে বসায় রাখছে, বলতেছে যে ভাই আমরা ওইটা কখন বন্ধ হয়ে যায় বলতে পারি না, এটার জন্য এটা মানে রেখে দিছি, এটা নিয়ে রেখে দিছি, বিকল্প রেখে দিছি।
বেশিরভাগ মানে গাছ পুরানো ইটভাটা বন্ধ হয়ে যেতে পারে। মাশাআল্লাহ। ওকে, সিমেন্টের তৈরির ব্যবসার একটা আইডিয়া শেয়ার করেছি। ভাইয়ের প্রতিষ্ঠান সম্পর্কে একটু সংক্ষিপ্ত ঠিকানা বলে দেন, কিভাবে সহজে আসতে পারে।
জি, আমাদের এটা হচ্ছে Dhaka গাজীপুরে, গাজীপুরে বাগের বাজার আমাদের ঠিকানা, সাফারি পার্কের এখানে। আপনারা সাফারি পার্ক এখানে আসলেই বাগের বাজার এসে নামে আমারে ফোন দিলেই হবে, কারখানার ঠিকানা পেয়ে যাবেন, বা গুগলে সার্চ দিলে হবে তাকওয়া ইঞ্জিনিয়ারিং লিমিটেড, বা ফেসবুকে ইউটিউবে সার্চ দিলে হবে তাকওয়া ইঞ্জিনিয়ারিং লিমিটেড, আমাদের পেজ ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন।
জি জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।